আচ্ছা ভাবুন তো, আপনি এমন একটা বাইক কিনলেন যেটা রাস্তায় নামলেই ছেলে মেয়ে যুবক বুড়া সবাই হাঁ করে তাকিয়ে থাকে। আপনি এমন একটা মেশিনের উপর বসে আছেন যেটার শুধুমাত্র একটু থ্রোটল ঘুরালেন আর স্পিড চলে গেল সরাসরি একশো কিলোমিটার প্লাস, যেখানে মানুষ একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার স্পিড তুলেই নিজেদেরকে রেসার দাবি করে, সেখানে আপনি দুইশো কিলোমিটার স্পিডে ঝড়ের বেগে রাস্তা কাঁপিয়ে এগিয়ে যাচ্ছেন। আর এটা শুধু একটা বাইক না, এটা হলো এমন একটা দানব যেটা রাস্তায় নামা মানেই হলো প্রেজেন্স। এটা হলো এমন দানব যার গর্জনের শব্দে মানুষ চমকে ওঠার মতো পাওয়ার ফিল করে। এটা হলো তরুণদের স্বপ্নের নাম, green beast Kawasaki Ninja. Kawasaki এই নামটা কানে গেলেই বাইক প্রেমীদের চোখে আলাদা একটা ঝিলিক দেখা যায়, কারণ কাওয়াসাকি মানেই শুধু চলার জন্য বাইক না, কাওয়াসাকি মানেই হলো আবেগ আর রাস্তায় রাজত্ব করার মানসিকতা। ছোটবেলায় পোস্টারে যেই সমস্ত সবুজ রঙের আগুন ঝরানো স্পোর্টস বাইক দেখতেন, গেম খেলতে গিয়ে যেই বাইকটা সবসময় সিলেক্ট করে রাখতেন, মুভিতে হিরো যেই বাইকটা চালিয়ে এন্ট্রি দিতেই ভিলেনদের বুক কাঁপত, সেই ভাইব, সেই লুক এবং সেই শব্দ সব মিলিয়েই একটা নাম, সেটা হলো কাওয়াসাকি। কাওয়াসাকি মানেই এমন ডিজাইন যেটা দাঁড়িয়ে থাকলেও মনে হবে যেন দৌড়ানোর জন্য প্রস্তুত। এর হেডলাইট দেখলেই বোঝা যায় যে এই মেশিনটা শান্তভাবে চলার জন্য তৈরি না, এটা তৈরি করা হয়েছে রুল করার জন্য। আর যখন ইঞ্জিনটা স্টার্ট হয়, সেই গর্জনটা শুধু একটা শব্দ না, ওইটা হলো একটা ঘোষণা যে রাস্তা এখন থেকে আমার। বাইক প্রেমীরা কাওয়াসাকি কেন এত ভালোবাসে জানেন? কারণ এই ব্র্যান্ড কখনোই কম্প্রোমাইজ শিখে নাই। পারফরমেন্সের দিক দিয়ে কোনো অংশে কম না, লুকেও কম না, আর রেসিং ডিএনএতে তো একদমই কোনো কমতি রাখে নাই। এটাই হলো সেই ব্র্যান্ড যার বাইক পাশ দিয়ে গেলে মানুষ ঘাড় ঘুরিয়ে দেখতে বাধ্য হয়। শিশুরা বলে ওঠে ওইটা কোন বাইক, আর বড়রা চুপচাপ হয়ে দেখে, কারণ তারা জানে যে এইটা কোনো সাধারণ বাইক না। কাওয়াসাকি মানেই হলো স্পিডের সাথে স্টাইল, পাওয়ারের সাথে কন্ট্রোল, আর রাইডিং এর সাথে এক অন্য ধরনের অহংকার। ভালো অর্থে বলতে গেলে রাইডারের প্রাউড ফিলিং। এই নামটা শোনার সাথে সাথেই মাথায় যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো full fairing sports look, aggressive stance, আর রাস্তায় নামলেই আলাদা একটা উপস্থিতি। এবং সেই স্বপ্ন, সেই কল্পনার সবুজ দানব যদি বাস্তব হয়ে বাংলাদেশের রাস্তায় নামে, তাহলে ভাবুন তো একবার বাংলাদেশের বাইক বাজারে কেমন ঝড় উঠতে পারে। কারণ কাওয়াসাকি শুধু বাইক বানায় না, ওরা বানায় তরুণদের স্বপ্ন, ওরা বানায় রাস্তায় আলাদা হয়ে ওঠার সাহস। আর সেই স্বপ্নেরই এক অধ্যায় হলো Kawasaki Ninja three hundred. আর এই সুপার বাইকের আদলে তৈরি করা এই বাইকটাই বাংলাদেশে আসতে যাচ্ছে, যা নিশ্চিত হওয়া গেছে। আজকে আমরা জানবো যে এই ড্রিম মেশিনটা কেন এত স্পেশাল, কি আছে এই বাইকের ভিতরে, আর বাংলাদেশে এলে কেনই বা এটা হয়ে উঠতে পারে হাজারো রাইডারের স্বপ্নের প্রথম সুপার বাইক। তো চলুন আজকে এই বাইকটা নিয়ে আলোচনা করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো শুরু করছি আজকের মূল ভিডিওটি।
তো এর লুক নিয়ে তো আপনাদেরকে আর বলার মতো কিছুই নেই, কারণ আপনারা প্রত্যেকেই এর লুকের উপর ফিদা। তাই চলুন সরাসরি এর ইঞ্জিনের পারফরমেন্স দেখি কেমন। এতে দেওয়া হয়েছে দুইশো ছিয়ানব্বই সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে liquid cooling system, four stroke fuel injection এবং প্যারালাল টুইন ইঞ্জিন, এবং এতে রয়েছে এইট ভালভ। এবং এই বাইকের ইঞ্জিনটা হলো ডিওএসসি ইঞ্জিন। ভাই, জীবনে বাংলাদেশের মধ্যে এমন ইঞ্জিনের বাইক কখনো দেখেছেন? দেখেন নাই। তাই আপনারা হয়তো বুঝেন না যে এই প্যারালাল টুইন ইঞ্জিন মানে কি। প্যারালাল টুইন ইঞ্জিন হলো যেটাতে ডাবল সিলিন্ডার থাকে, দুইটা পিস্টন থাকে। বাংলাদেশের যত দামি বাইকই দেখেন না কেন সবগুলোতেই কিন্তু সিঙ্গেল সিলিন্ডার থাকে, আর এই Kawasaki Ninja three hundred এর মধ্যে রয়েছে ডাবল সিলিন্ডার। সিঙ্গেল সিলিন্ডারের মধ্যে যেহেতু ফোর ভালভ থাকে, আর এটাতে যেহেতু ডুয়েল সিলিন্ডার ব্যবহার করা হয়েছে, এই জন্য এটাতে ভালভ রয়েছে আটটি। আর আবার হলো এই বাইকটা হলো ডিওএসসি ইঞ্জিন। তো এই বাইকের ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন আটত্রিশ দশমিক সাতচল্লিশ বিএইচপি এগারো হাজার আরপিএম এ, এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন ছাব্বিশ দশমিক এক নিউটন মিটার দশ হাজার আরপিএম এ। মানে ভাই বুঝতে পারতেছেন এটা রাস্তায় চলবে কি, এটা তো শুধু উড়বে। এখন অনেকেই বলবেন যে সাধারণ আর টি আর ফোর বি নিয়ে এই ছেলেরা যেভাবে অ্যাক্সিডেন্ট করে, এটা নিয়ে তারা কিভাবে চালাবে? তাদেরকে বলি শুনেন, এই বাইক যেমন স্পিড দিয়েছে তারা, এই স্পিডটাকে কন্ট্রোল করার জন্য যা যা কিছু দরকার সব কিছুই এতে দেওয়া হয়েছে। আপনারা একটু রিসার্চ করলেই জানতে পারবেন। আপনারা অন্যান্য বাইক একশো তিরিশ কিলোমিটার স্পিড তুলে হার্ড ব্রেক করলে যতটুকুর মধ্যে থেমে যায়, এই Ninja three hundred তার ফুল স্পিডে থাকলেও তার থেকে কম সময়ের মধ্যেই ব্রেক করলে থেমে যায়। তো আশা করছি এবার হয়তো এর ব্রেকিংটা নিয়ে কিছুটা ধারণা পেয়েছেন। তবে এরপরেও যারা সাপরি রাইডার, তাদেরকে যদি আপনি হুন্ডা স্প্লেন্ডার দেন তাও তারা অ্যাক্সিডেন্ট করবে। তো যাই হোক, এবার চলুন দেখি পরে কি কি আছে। স্টার্ট করার জন্য এটাতে শুধুমাত্র সেলফ স্টার্ট পাবেন, কিক দেওয়ার কোনো অপশন নেই, কারণ যেহেতু এটা একটা ছোটখাটো সুপার বাইকই বলা যায়। এবং স্পিড কন্ট্রোলের জন্য এটাতে রয়েছে ছয়টি গিয়ার, এবং এই বাইকের ক্লাচ হলো স্লিপার ক্লাচ। তো এখন সবার মাঝে একটা প্রশ্ন জাগবে যে এত প্রশংসা করছি যেহেতু, আসল কথা এর মাইলেজ আর টপ স্পিডটাই কত? হ্যাঁ, চলুন এখন সেটাই দেখি। মাইলেজ পাবেন এই বাইক থেকে আপনারা প্রতি লিটারে তিরিশ কিলোমিটার অথবা সামান্য বেশি হতে পারে। আর বাংলাদেশের রাস্তায় যেহেতু বারবার থামতে হয়, ব্রেক করতে হয়, সেহেতু আর একটু কম হতে পারে। তো এই বাইকের মধ্যে আপনারা টপ স্পিড পাবেন একশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। তো এবার হয়তো সবার ভিতরে একটা ভাব আসছে, তাই না? তো সাসপেনশন হিসেবে এই বাইকের মধ্যে সামনে রয়েছে সাঁইত্রিশ এমএম এর একটি টেলিস্কোপিক সাসপেনশন, আর পিছনে রয়েছে bottom link unitrack gas charge shock suspension, মানে যেটা হলো রাইডারের ওজন অনুযায়ী অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যায়। তো এবার আসুন দেখি ব্রেকিং এর কি খবর। এই বাইকের মধ্যে সামনে ব্যবহার করা হয়েছে দুইশো নব্বই এমএম এর একটি ডিস্ক ব্রেক, আর পিছনে রয়েছে দুইশো বিশ এমএম এর একটি ডিস্ক ব্রেক, এবং সাথে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। আর টায়ারের দিক দিয়ে দেখতে গেলে এই বাইকের মধ্যে সামনে ব্যবহার করা হয়েছে আর ওয়ান ফাইভ এর মতোই একশো দশ বাই সত্তর এমএম এর একটি টিউবলেস টায়ার, আর পিছনে রয়েছে একশো চল্লিশ বাই সত্তর এমএম এর একটি টিউবলেস টায়ার। এই বাইকের সিট হাইট হলো সাতশো আশি এমএম এবং এই বাইকের সর্বমোট ওজন হলো একশো আশি কেজি। তো বুঝতেই পারতেছেন অনেক ভারী একটা বাইক। এই বাইকের হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর সবকিছুই ব্যবহার করা হয়েছে এলইডি এবং এই বাইকের মধ্যে স্পিডোমিটার এবং অডোমিটার এই দুইটা ব্যবহার করা হয়েছে ডিজিটাল, তবে আরপিএম ব্যবহার করা হয়েছে, মানে আরপিএম মিটারটা ব্যবহার করা হয়েছে অ্যানালগ। তো আমার কাছে এই কম্বিনেশনটা অনেক ভালোই লাগে, ঘড়ির কাঁটার মতো যখন এটা দেখায় তখন অনেক ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন। যদিও এখনকার বাইকের মধ্যে সবগুলোতেই টিএফটি মিটার ব্যবহার করা হয়, তবে সুপার বাইকগুলোতে আরপিএম মিটারটা অ্যানালগই রাখে সবাই, কারণ সেটাতে আলাদা একটা ভাব আছে। তো বন্ধুরা, এই ছিল কাওয়াসাকির সর্বমোট ডিটেলস। তো এখন কথা হলো যে এটা যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে এটার দাম কত হতে পারে? তো তারা আনুমানিক দাম দেখাচ্ছে আট লাখ পঞ্চাশ হাজার টাকা, তবে এর দামটা আপনারা নয় লাখ টাকা ধরে রাখেন, যেটা সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা সেটা হলো নয় লাখ। তো নয় লাখ টাকায় কারা কারা এই বাইকটা কিনতে রাজি আছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আপনারা সকলেই জানেন যে দামি বাইকের মধ্যে কিন্তু যেমন কেনার সময় দাম লাগে, তেমন কিন্তু কেনার পরেও সেটা মেনটেনেন্স করতে গেলেও টাকা অনেক বেশি লাগে। তো এক কথায় বলতেই পারি যে এই বাইকটা মধ্যবিত্ত অথবা গরিবদের জন্য একদমই না, এই বাইকটা হচ্ছে শুধুমাত্র বড়লোকদের জন্য। তো বড়লোক যারা আছে তারা কিনতে পারবে, তো কেনার পরে মেনটেনেন্সের খরচটাও তারাই চালাতে পারবে। তো এই বাইকটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই বাইকটা বাংলাদেশে আসা কি আপনাদের মতে ঠিক হবে কিনা তা অবশ্যই কমেন্টে সবাই বলে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সকলেই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
This is more than desire, beyond obsession.